তাদের উপরে বর্ষণ করা হলো কেন?
এই ওটা একটু নেবেন। ভালো।
সুধী এলাকাবাসী, আপনারা জানেন যে আমরা ঢাকা থেকে এসেছি, বাংলাদেশ সংখ্যালঘু অধিকার পার্টি এবং সেই সাথে বাংলাদেশ সংখ্যালঘু সম্মিলিত সনাতনী জোট, সেই জোটের ভারপ্রাপ্ত মুখপাত্র যে আমাদের গোপীনাথ বাবাজি, উনি এখানে এসেছিলেন এবং সাময়িক দুর্যোগের কারণে প্লাস হচ্ছে বাবা শারীরিক অসুস্থতার কারণে আপনাদের সামনে বাবা বক্তব্য রাখতে পারছেন না। তবে আপনাদের সাথে আমরা একটা জিনিস নিশ্চিত করতে চাই, সেটা হচ্ছে আমাদের এখানে যে আর্মি স্যারেরা আছেন ওনারা সর্বাত্মক আপনাদের সহযোগিতা করবে এবং ওনাদের ক্যাম্প এখানে রয়েছে, পুলিশের ক্যাম্প রয়েছে। আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই, প্রশাসন আমাদের সাথে আছে এবং প্রশাসন আমাদের সাথে থাকবে। বাংলাদেশের সংখ্যালঘু বলতে কিছু নেই, আমরা বাংলাদেশের সবাই সমান নাগরিক, সমান অধিকার জ্ঞাপন করি। এবং সেই হিসাবে আপনাদের সামনে আমি বলি যে আমাদের এখানে এক স্যার আছে, উনি আপনাদেরকে বলবেন এবং উনি সর্বাত্মক সহযোগিতা আপনাদের সব সময় সাথে থাকবেন এবং আর্মি ক্যাম্পে যত ধরনের আপনাদের সহযোগিতা দরকার, আপনারা কেউ ভয় পাবেন না। আপনাদের যদি কোনো সময় কোনো ধরনের কোনো প্রবলেম হয়, আপনারা আমাদের সম্মিলিত সনাতনী জাগরণ জোটকে জানাবেন, সংখ্যালঘু অধিকার পার্টিকে জানাবেন এবং সেই সাথে আপনাদের পাশে যারা রয়েছেন পুলিশ বাহিনী এবং আমাদের সর্বসকল্যে শ্রদ্ধেয় যে বাহিনী আছে আর্মি, তারা আপনাদের সাথে থাকবে। আপনাদেরকে যাতে ভয় না পান এবং আপনারা এই এলাকায় যাতে সঠিকভাবে থাকতে পারেন, সেই হিসাবে আমাদের স্যার আপনাদের সামনে দুটো কথা বলবেন।
উপস্থিত সম্মানিত এলাকাবাসী, আপনারা এখানে ঘটনা নিয়ে অবগত আছেন যে ঘটনা পরিপ্রেক্ষিতে আপনারা এখানে একসাথে জড়ো হয়েছেন, এটা কিন্তু আইনি প্রক্রিয়া একটু জটিলতা সৃষ্টি হয়েছে।
বসো ওখানে, বসো, বসো।
আপনারা এখন সবাই যার যার বাড়িতে চলে যাবেন। যদি আপনাদের কোনো সমস্যা হয়, এখানে পুলিশ প্রশাসন আছে, সেনাবাহিনীর ক্যাম্প আছে, আপনারা ওইখানে যেয়ে অবগত করাবেন। আপনাদের পাশে আমরা দাঁড়িয়ে আছি, সবকিছু করতেছি, আপনারা আমাদেরকে অবগত করাবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন, এটা আপনাদের কাছে কামনা। আপনারা এখন যার যার বাসাতে চলে যান। ধন্যবাদ।
আপনারা সুশৃঙ্খলভাবে যার যার বাসাতে চলে যান। আপনারা দেখলেন যে স্যার আপনাদেরকে সুন্দরভাবে বলে দিয়েছেন। আমি আশা করবো আপনারা প্রত্যেকে যারা আসছেন গোপীনাথ বাবাজির পক্ষ থেকে আপনাদেরকে প্রণাম এবং আপনাদের পাশে গোপীনাথ বাবাজি আছেন। এটা মনে রাখবেন যে বাংলাদেশের সকল সনাতনী আমরা এক, আমরা এক, আমরা আলাদা কেউ কিছু না। আপনারা সুশৃঙ্খলভাবে বাড়িতে চলে যাবেন। ধন্যবাদ।
আমি।